রজমকৃত শয়তানের কবল থেকে আল্লাহ তাআলার কাছে আশ্রয় চাচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনাদের সকলের উপরে আল্লাহ তাআলার রহমত এবং বরকত নাজিল হোক, এটি আমার কামনা। বাংলাদেশী সেবা পার্টির পক্ষ থেকে আমি দেশের ভাই বোনদেরকে জানাতে চাই, কোনো দলের প্রচার সম্পাদক যদি এই রকম ডাহা মিথ্যা কথা বুনিয়াদ ছাড়া খবর প্রচার করেন, তাহলে জাতির জন্য সেটা কত লজ্জাজনক হবে। মাননীয়া খালেদা সাহেবাকে রাজনের সেই নৃশংস হত্যাকাণ্ডের সহিত জড়িত হওয়ার দায়ী করেন ডক্টর হাসান মাহমুদ সাহেব, এটা ওনার দাবি। এ ধরনের মিথ্যা প্রোপ্যাগান্ডার জন্য দেশের মানুষ ডক্টর হাসান মাহমুদ সাহেবের ব্যাপারে নেতিবাচক মনোভাব তৈরি করে নিয়েছেন। এই পৃথিবীতে যাকে আপনি অপছন্দ করবেন তার কোনো একটি দিক আপনি পছন্দ করবেন না, এটা একেবারে অনুচিত। আর মিডিয়া জগৎদেরকে আমি বাংলাদেশী সেবা পার্টির পক্ষ থেকে বলতে চাই, যদি কোনো একটি খবর প্রচার করার পূর্বে একটু ভাবা যায় যে খবরটা ভিত্তিহীন, ভুয়া কিনা, এটা যদি একটু চিন্তা করা যায়, তো এতটুকু চিন্তা শক্তি তো অন্তত আমাদের সবারই আছে। খবরটা যার পক্ষ থেকে আসছে তার মানসিক সুস্থতা কতটুকু ঠিক আছে, কোনো সুস্থ মানসিক মতবাদ তার আছে কিনা, তাহলে এই মিডিয়া একটু চিন্তা করলে যে এই খবরটা প্রচার করলে জনগণের মাঝে কিরূপ আলোড়ন সৃষ্টি হবে, প্রতিক্রিয়া কেমন হবে, এগুলি নিয়ে একটু চিন্তা করা উচিত। তবে জগতের ইতিহাস কিন্তু অন্য কথা বলে। যখন আমরা দেখি মিডিয়া জগৎ কারোর মুঠোয় বিক্রি হয়ে গেছে, তখন তারা ইচ্ছা করলেও কিন্তু এ ধরনের সত্য ঘটনাগুলি তারা আর প্রচার প্রসার করতে পারেন না, কারণ ভিত্তি হয়ে যায় তখন তাদের মিথ্যার উপরে।
আমাদের ধ্যান ধারণার মধ্যে যদি পরিবর্তন আমাদের নিজেদের পক্ষ থেকে না আনা হয়, মানুষের সঙ্গে উন্নততার সম্পর্ক সৃষ্টি করার লক্ষ্যে যদি আমরা একটু সোচ্চার না হই, ভুয়া এবং মিথ্যা সমালোচনা করার যে প্রবৃত্তি প্রখর, এটা যদি আমরা একটু না কমাই, আর সবসময় যদি একে অপরের প্রতি দোষারোপ করতে থাকি, তাহলে এর ফল অবশ্যই কখনো ভালো হয় না, আমাদের জাতির জন্য হবে না। ঈদের সময় নিয়ে, ঈদের এই যাত্রা নিয়ে মানুষ সবাই বাড়ি যায়, নিজ নিজ ঘরে যায়। মাননীয়া হাসিনা সাহেবা বলেছেন ১৪ জুলাই ২০১৫ সময়ের কণ্ঠস্বর থেকে নেওয়া কথাটি, ঈদ যাত্রা আরও অনেক সহজ হতো যদি বিএনপি জামাত যানবাহন না পোড়াতো। তো এইভাবে প্রমাণ ছাড়া যাকে আপনি পছন্দ করবেন না, যা ইচ্ছা তাই বলে যাবেন, বাংলাদেশী সেবা পার্টি অন্তত এ ধরনের চরিত্র কখনো তারা আপনাবে না। কোরআন আমাদেরকে একটি সুন্দর আয়াতের মাধ্যম দিয়ে আমাদের চরিত্র গড়ে নিতে বলে। আমরা যদি ৪৯ নম্বর সূরা হুজুরাত এর আয়াত নম্বর ৬ এখানে দেখি, তাহলে আমরা একটি সুন্দর একটি চরিত্র আমরা এখানে পাই। আল্লাহ বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইন জাআকুম ফাসিকুম বিনাবাইন, যারা মুমিন তাদেরকে আল্লাহ বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, তোমরা যারা ঈমান এনেছো শোনো, ইন জাআকুম ফাসিকুম বিনাবাইন, তোমাদের নিকট কোনো ফাসিক যদি কোনো বার্তা আনে, ফাতাবাইয়ানু, তাহলে সেটা জাস্টিফিকেশন করে নিবে, পরীক্ষা নিরীক্ষা করে নিবে। আন তুসিবু কওমাম বিজাহালাতিন ফাতুসবিহু আলা মা ফাআলতুম নাদিমিন, পাছে অজ্ঞতাবশত তোমরা কোনো সম্প্রদায়কে ক্ষতিগ্রস্ত করিয়া বসবে এবং পরে তোমাদের কৃতকর্মের জন্য তোমাদিগকে অনুতপ্ত হতে হবে।
তো এখানে আল্লাহ বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইন জাআকুম ফাসিকুম বিনাবাইন। পৃথিবীতে মিডিয়া জগৎ ন্যায়কে অন্যায় বলবে, অন্যায়কে ন্যায় বলবে। তো এই ধরনের কথা আল্লাহ রব্বুল আলামিন শুরুদিন থেকে বলে দিয়েছেন। মিডিয়া জগৎ শুধু বাংলাদেশে না, পৃথিবীর এমন এমন দেশ যেসব দেশগুলি শক্তিধরদের কাছে চলে গেছে, তাদের হাতে বিক্রি হয়ে গেছে। আপনি ইচ্ছা করলেও যারা সৌদি আরবের সাংবাদিক, যারা সৌদি আরবের মিডিয়া মালিক, তারা ইচ্ছা করলেও শিয়াদের পক্ষে কোনো কথা লিখতে পারে না। যারা ইরানের সাংবাদিক এবং ইরানের যত মিডিয়া রয়েছে, তারা ইচ্ছা করলেও সৌদি আরবের পক্ষে সত্য মিথ্যা যাই হোক না কেন, তারা সত্য খবর লিখতে পারে না। আমাদের দেশেও তাই আমরা দেখে যাচ্ছি। তোমরা যারা ঈমান এনেছ শোনো, কোনো ফাসিক, কোনো পাপী, কোনো পাপাচার যদি তোমাদের নিকট কোনো বার্তা নিয়ে আসে, তাহলে সেই বার্তাটা প্রচার করার পূর্বে একটু চিন্তা করো, পরীক্ষা নিরীক্ষা করে নিও। অন্যথায় অজ্ঞাতবশতায় তোমাদের জাতির ক্ষতি হয়ে যাবে। আনতুসিবু কওমান বিজাহালাতিন ফাতুসবিহু আলা মা ফাআলতুম নাদিমিন। সেজন্য তোমাদের অনেক অনুতপ্ত হতে হবে। ডক্টর হাসান মাহমুদ সাহেব যে ধরনের বক্তব্য দিয়েছেন আর মিডিয়া যেভাবে প্রকাশ করেছে, খুনিরা খুন করেছে, জালিমরা জুলুম করেছে, অন্যায়কারীরা অন্যায় করেছে। এখানে খালেদা জিয়াকে ফাঁসাতে হবে এবং খালেদা জিয়াকে দোষী সাব্যস্ত করতে হবে। মস্তিষ্ক যদি ঠিক না থাকে তাহলে যা ইচ্ছা একজন মানুষ সে তাই বয়ান দিতে পারে, বলতে পারে। আমি ছোট্ট একটি ঘটনা যদি বলি তাহলে বুঝতে পারবেন যে আমাদের দেশের রাজনীতির দশাটা কি হয়ে গেছে। স্বামী স্ত্রীর মাঝে স্ত্রী স্বামীকে পছন্দ করত না, স্বামী আকাশে উড়তে পারত। এগুলো সব কথিত কথা, এর কোনো ভিত্তি নেই, কিন্তু একটি জিনিস আপনার আমার বুঝে আসবে এখান থেকে। স্বামী আকাশে উড়ত, স্ত্রী কোনো এক পীর সাহেবের মুরিদ ছিলেন। স্ত্রীর যে পীর সাহেব তিনিও আকাশে উঠতেন।
স্ত্রী স্বামীকে সবসময় অপছন্দ করতেন। তো স্ত্রী স্বামীকে বলছে, তুমি যদি ভালো কোনো পীর হতে পারতে তাহলে তুমিও আকাশে উঠতে। বা তাই নাকি? ঠিক আছে, তাহলে তুমি আসরের সময় দেখবে আমি আকাশে উড়ব। তো আসরের পরে পুকুরের ধারে, পুকুরের কিনারায় স্ত্রী দাঁড়িয়ে আকাশের দিকে দেখে একজন উড়ছে। তো স্ত্রীর বিশ্বাস যে যে উড়ছে সে তার সেই গুরু, সেই পীর। নেমে আসার পরে সন্ধ্যার সময় কথা হচ্ছে, তো স্ত্রী বলছে স্বামীকে, কই তুমি না উড়বে বলছিলে? তো বলছে, কি ব্যাপার তুমি দেখোনি, ওই যে উড়তেছিলাম আসরের সময় সে কিন্তু আমি। আচ্ছা তুমি উড়তেছিলে, তাই তো তোমার ওড়া ঠিক হচ্ছিল না, কারণ তুমি আঁকা বাঁকা হয়ে উঠতেছিলে। তো যে যাকে পছন্দ করে না তার কোনো ভালো কাজও কিন্তু অপছন্দ করে। ভালো কাজকেও পছন্দ করার মস্তিষ্ক আমাদের নেই। রাজনের সাথে যে ঘটনা ঘটে গেল, এই ধরনের ঘটনা আমাদের দেশে তো সবসময় ঘটছে। কেন ঘটবে? উগ্রবাদীরা এ ধরনের ঘটনা ঘটাচ্ছে, আতঙ্কবাদীরা ঘটাচ্ছে, কারণ তারা দেশের আইন মানে না, দেশের বিচার মানে না, দেশের সংবিধান মানে না। তো আপনি ক্ষমতায় বসে যদি বিরোধী দলের লোকদের, তাদের নেতা নেত্রীদের শুধু এজন্য গুনাহের কাজগুলিতে, যে গুনাহের সব কাজগুলিতে এদেরকে জড়াতে হবে, এই জামাত শিবির, এই বিএনপি, এই খালেদা জিয়া, তো এ ধরনের মস্তিষ্ক সম্ভবত একটু পরিবর্তন করা দরকার। দেশবাসী কিন্তু খুব ভালো করে একদিকে সেই ক্ষুদে শিশু যাকে শহীদ করে দেওয়া হয়েছে এত টর্চারের মধ্য দিয়ে, সেই ঘটনা নিয়ে ব্যস্ত, আর একদিকে দেশের গণমাধ্যমগুলির প্রচার করার তালে ব্যস্ত যে এই ঘটনার সাথে ডক্টর হাসান মাহমুদ সাহেবের কথা অনুযায়ী খালেদা জিয়া তিনি নিজেই জড়িত আছেন। তো এ ধরনের যে দাবি ওনার পক্ষ থেকে করা হয়েছে, এই যে মিথ্যা প্রোপাগান্ডা, দেশের মানুষ ওনাকে খুব ভালো জানছেন না। প্রত্যেকটি মানুষের যারা শিক্ষিত ওনার ব্যাপারে নেতিবাচক মনোভাব তৈরি করে নিচ্ছেন।
একটি দল, একটি গোষ্ঠী, তার যদি প্রচার সম্পাদক এইরকম হয়, তাহলে সেখানে জাতির অনেকেই চিন্তা ভাবনা করবে। আমাদের মানসিকতা যদি আমরা একটু পরিবর্তন করে নিতে পারি, তাহলে আমাদের কখনো পস্তাতে হবে না। কোনো একটি কথা বলার পূর্বে আল্লাহ তাআলার পক্ষ থেকে শিক্ষা দেওয়া হচ্ছে, যদি কেউ কোনো খবর নিয়ে আসে সেই খবরটি জাস্টিফাই করবে, জাস্টিফিকেশন করবে, সেই খবরটি পরীক্ষা নিরীক্ষা করবে। যদি না করো তাহলে হবে কি, তোমাদের অজ্ঞতার কারণে জাতিকে পস্তাতে হবে। যা আজ ডক্টর হাসান মাহমুদ সাহেবের এই খবরটি নিয়ে জাতির মধ্যে বিভিন্ন ধরনের আলোড়ন সৃষ্টি হয়ে গেছে। আল্লাহ আমাদেরকে অন্তত একটু শোধবোধকে, যে শোধবোধ তিনি আমাদেরকে দিয়েছেন, ঠিকভাবে কাজে লাগানোর তৌফিকটুকু দিন। কোরআনের আয়াত সামনে রেখে জীবন কাটালে কোনো সমস্যা হবে না, কিন্তু এখানেও যদি আমরা জেদ করি, কোরআনের আয়াতের সাথে যদি হিংসা করি, এই চরিত্রকে যদি আমরা না আপনাই, তাহলে শতাব্দী শতাব্দী পস্তাতে হবে। আল্লাহ আমাদের সহায় হন। জয় বাংলা, বাংলাদেশ জিন্দাবাদ।